তোমার কি রয়্যাল মোটরসাইকেল আছে?
রয়্যাল নেই আমার, ওটা নেই।
তুমি রয়্যাল মোটরসাইকেল চালাতে পারো না তো আমার চালাবা কি? বাবা হে বিয়ে আমি।
দাদা, তা মাইয়ে কি তোমার?
বাবা বাবা তুমি টের পাচ্ছ না ওকে আমার বোন, যে বাবা বাবা তুমি বুঝতে পারছো না আমার কি তা।
আমি ঢাকা ইউনিভার্সিটির ক্লাস নাইন পাস, সরকারি চাকুরিজীবী।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গেজা আছে।
হুম। ও খুড়ো গেল কোনে? খুড়ো, ও খুড়ো, বাড়ি দরজা খোলা নেই নাকি? কেউ কেউ তো ভারুই না। হ্যাঁ, ও খুড়ো, গম পড়েছে নাকি? গেল ওখানে, মনি ঢনিও বাড়ি নেই।
কিরা ডাকতেছে রে? দিয়ে আসি। কি আছে? কারে চাই?
ও মনি, মনি, তোমার বাবা বাড়ি আছে?
বাবা তো এই জায়গা ছিল, তা কয়না গেছে তো জানি নি, মনে হয় তো শুয়ে রয়েছে।
ও দেখো দি একটু, দেখো দি তোমার বাবা কোন আছে, বলো একজন দেখা করতে আসে।
দেখতেছি।
যাও দেখে আসো।
বাবা বাবা বাবা,
ও মনি কে আছে ক? শোন, যদি কিস্তিওয়ালা আসে তা কোষ কেন বাবা বাড়ি নেই, আর যদি অন্য দরকার হয় তাহলে কোষ কেন আমি আসবানে। যা আগে শুনি আজকে কি কি দরকার আমার সাথে।
কি আছে? কি কাজ তোমার? কোনতে আইছো?
আমি মনে ওই গরুর দালাল, গরু কিনতে এলাম। তোমার বাবা নাই গরু বেচবে, ওই ধাড়ি একটা গায়ে ছিল, সেই গায়ে নাই বেচবে, সেই গায়ে কিনতে আসি। মানে একটু খবর দাও, ক দালাল আছে তাই যে কও তোমার বাবারে।
আচ্ছা ঠিক আছে, বাবারে ডাকে দিচ্ছি। বাবা বাবা, গরুর ব্যাপারই আইছে, গরু কিনবে তাই।
ও গরুর ব্যাপারে আমি কইলাম তোকে ওই গাড়িটা বেচতে হবে তো, তাহলে তুই এনে বয়, তোরা তো যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি, তুই বয়ে থাক।
তুমি আবার আইছো? তোমারও তো আমি এক কথাই কয়ে দিছি দাদা, আমি আশির নিচে একটা কম হলে আমি গরু বেচবো না।
পারলাম না দাদা, ও পঞ্চাশই যদি হয় তাহলে আমার ওর উপরে আর ও দাম হয় না, জল ঠল চারিদিকে, অত দামে কি আর গরু আছে?
ও মাইয়া কয়েছে বাবা গরু যদি আশির নিচে হয় তা বেচার দরকার নেই।
দাদা তা মাইয়ে কি তোমার?
বাবা বাবা তুমি টের পাচ্ছ না ওকে আমার বোন, যে বাবা বাবা তুমি বুঝতে পারছো না আমার কি তা?
কি করিও কি একেবারে মারলো কোনে, আমি মাইয়ের কথা শুনলাম আর কাছে বোন আমার। ইস বলছি দাদা তা ওই মাইয়ের কি বিয়ে কি দিবা?
না মাইয়ে বিয়ে দেবো না তাই না ঘরে থুয়ে দেবো। আরে মাইয়ে তো বিয়ে দেওয়ার জন্য গরু বেচতেছে।
ও তাহলে তো ভালো কাজেই হবে না এইবার, তো ভালো জুত হবে না মনে আসছে আমার।
তা তুমি মায়ের খোঁজ নিয়ে কি আরবা?
দাদা সব রকমে চলি আমি, বিয়ে, গরুর দালাল, ছাগলের দালাল, হাঁস মুরগির দালাল, ডিম বেচা, শলা, তেঁতুলের বিচি, এমন কোনো কিছু নেই যে আমি না জানি। ব্যবসা সব কাজে আমার দক্ষ আছে। আমার মেয়ে যদি বিয়ে দাও, ছেলে চাকরিজীবী, হুট করে আমি এখনই মোবাইল করব, চলে আসবে সরকারি চাকরিজীবী।
দাদা উঠে আসো উঠে আসো, বসো বসো, একটু জল টল খাইয়ে দেয় না।
সেই সেই রূপ পাল্টে গেল।
এ মনি, তোর কাকার জন্য একটা চা আর একটা বিস্কুটের ব্যবস্থা কর দিন। আমার মায়ের তাহলে দাদা দিয়ে না ভালো চাকরি বাকরি সওয়াল হলে আমি দিবানে।
সব সরকারি চাকরি, সব কি দরকার চাই সরকারি চাকরি লাগবে
আমার তো সরকারি চাকরি হলে আমার কিছু লাগবে না, সে পিয়ন হোক। তুমি সরকারি চাকরি হলে না আর তোমার কত হইতে হবে না।
আমারে, সেটা নাই পরে তা নিয়ে আর ভাবতে হবে না।
আচ্ছা ও আমার মেয়ে না, একটা জিনিস দাদা, একটা জিনিস মাথায় রাখবা, আমার মেয়ে না তোমার মেয়ে, তুমি সেইভাবে দেখা গেল কাজটা করে দিয়ে বুঝেছো? আর হ্যাঁ হ্যাঁ, ও তুমি ও ও তোমারই মেয়ে মনে করো, তুমি সেইভাবে একটা সওয়াল টাওয়াল আনিয়ে তাহলে দিয়ে না, বুঝেছো?
তোমার মেয়ে মানে তো আমার মেয়ে, হ্যাঁ আমার তো আর গাড়িতে দিতে হবে না আমার তালি।
না না গাড়িতে কি একটু দিবা
ওই যে তোমার মেয়ে কছো আমার মেয়ে।
না, মানে ওই সেই একটা কথার কথা মানে করছে ওইভাবে দেখিয়ে না।
ও না না ঠিক আছে, তাহলে আমি এ বুটি এখানে আর বেশি সময় বসবো না, সে সওয়াল আবার চলে যাবে ঢাকায়, ঢাকায় বুঝছেন?
তবে মা মনে গেল জল আনতে, তা যদি তুমি আচ্ছা
ও না না আজগান না আজগান না আজগান, ওই সে ঢাকায় চলে যাবে ছেলে, আমি আটকাই আসি তাহলে, ফোন করে কালকে নিয়ে আসি তাহলে আমি, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাও দাদা, দে সাবধানে দে সাবধানে দে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
যা ডিসকাস্টিং, আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন আজকে?
মনি চান্দের বাড়ি আইসো, চান্দের বাড়ি,
চাঁদের বাড়ি, এই জলের ভিতরে
চান্দের বাড়ি আসো।
আসা যায়? তখন তখন জলের তলে চলে যেতে হবে না।
অকুদা কুদা গেল কোনে? অকুদা কুদা গেল কোনে? সূর্য নিয়ে আইছি চান্দের বাড়ি আজকে। হুম, কুদা দেখে তো অজ্ঞান না হয়ে যায়, চান্দের মতো বাড়ি।
কই আপনার কুদা কই? ডাকবেন তাড়াতাড়ি, চলে গেলাম চলে।
ও কুদা গেল কোনে? মনি সাবধানে সাবধানে মনি, দেখে দেখে পড়ে না যায় মনি।
আইসো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 আসো
আমি কি দেরি করি? মনি আসো, সাবধানে এসো, সাবধানে।
আসো, দেখে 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 মানে সাবধানে সাবধানে
চলাফেরার অভ্যাস না তো গ্রামের বাড়ি। মনি এই বসে, এই বসে বসো মনি, এখানে বসো, সাবধানে সাবধানে।
বসেন বসেন, আপনি এই জায়গায় বসেন।
তা মামনি কোন জায়গায়? মামনি
আছে ভিতরে আছে।
মামনিকে তাহলে একটু ডাকি আরো।
ও দাদা, গলায় কি সমস্যা কিছু? এই যে কি জ্বলতেছে কি
কি ভাবতেছো গলায়?
কি পিসান হওয়া যন্ত্রের মতো ঢাকতেছে?
বিশাল মাপা না, ডাক্তার না তো, সরকারি চাকরি বিয়ে কি ডাক্তারই করে?
ও ও স্যাটেলাইট, স্যাটেলাইট, ও স্যাটেলাইট।
ও লোকের স্যাটেলাইট, স্যাটেলাইট, হ্যাঁ হ্যাঁ স্যাটেলাইট। ও ওদের উপগ্রহে কাজ করে বিভিন্ন সরকারি চাকরি তো, চারিদিকে কাজ, তাহা তাহা।
মাইয়ে বিয়ে দিলে তো আমি কাজ করতে পারবো
ও চিন্তা চিন্তা করতে হবে না, তুমি চাকরি চাচ্ছ? হ্যাঁ, তুমি চাকরি করবা, ও হয়ে যাবে না।
না। তাই আমার আমারও চাকরি দিতে পারবেন?
হ্যাঁ, ও তোমার জামাই তো আগে তোমার মায়ের সাথে বিয়েটা হোক, দেখে নে।
যা,
ওরা মনিটি ডাকি আনো, তাড়াতাড়ি যাও, ছেলে আবার ফ্লাইট আছে তো, ফ্লাইটই চলে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা আমি আসতেছি। আওয়ানি আওয়ানি, ওই সওয়াল আছে, তুই আর শোন, ওই ছেলের কাছে বসে একটু হাসবি টাসবি না, সবসময় একটু ভদ্রভাবে থাকবে, একটা স্মার্ট স্মার্ট ভাব থাকবে সবসময়, বলছে বুঝতে পারছিস? সবসময় যে যা কয় নরমে সুন্দর কায়দা দেখা গেল উত্তর দিবি, কবে যে যে একটা ভদ্র লোকে একটা ভদ্র মেয়ে, বুঝলি মা? আয় মা। সে ডাক্তারে
বাবা শোনো, সওয়াল যদি আমার মত মতন না হয় তা কিন্তু আমি বিয়ে আরবো না।
ওরে সওয়াল যা, তা তো আমারই বিয়ের টিচার, তুই তো কেন বাড়ির কাছে সওয়াল তো এক মত মানে তুই আয় দিন, তোরে যা কইছি তুই খালি সাবধানে বসবি, যা যা কয় উত্তর দিস কেন ঠান্ডা মাথায়।
আসতেছে আসতেছে।
বাহ, আমার মায়েরা তো এমনি কোন জায়গায় যায় টায় না, বলছো খুব নরম ভদ্র, হ্যাঁ সাত চড়ে এক কথা কয় না, স্কুলে যায় আর আসে, এর এক এর মতো নরম মেয়ে তুমি এই এলাকায় শুনবা নেই, মাটি নড়ে তো আমার মাইয়ে নড়ে না, এত ঠান্ডা মাইয়ে আমার।
ওই তাই তো দেখলাম বারান্দা দিয়ে আসলে তো বারান্দা নড়লো না, দুলো নড়লো না, দেখলাম তাই।
যন্ত্র আমার মনে হয় বিশাল বড়।
উনি মাইয়ে কি রকম?
হুম, মাইয়ে তো একের। আমার তো বিয়ে করার জন্য আমি এক পায়ে খাড়া, মাইয়ে তো আমার লাগবেই।
তাই?
হ্যাঁ, আজকে বিয়ে করব। তুমি একটু দেখো দি আজকে কোনো বিয়ের দিন মিন আছে কি না।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি দেখতেছি দেখতেছি। তুমি বুঝতেছি মেলা উত্তেজিত হয়ে গেছো মাইয়ে দেখি।
মানে ছেলে তো ওই, তোমার যদি পছন্দ কেউ আছে?
পছন্দ তো হয়েছে, তা কি দেখি করে তা একটু শোনো।
ও আচ্ছা ঠিক আছে। ঘটক মশাই, ছেলে কি দেখি করে?
হ্যাঁ ছেলের মুখেই শোনো তুমি।
বাবা তুমি কি দেখি করো, চাকরি বাকরি কি দেখি?
কথা বলতে পারে কি না পারে?
আমি ঢাকা ইউনিভার্সিটির ক্লাস নাইন পাস, সরকারি চাকরিজীবী,
হ্যাঁ হ্যাঁ, গেজা আছে।
হ্যাঁ,
হুম, গেজা আছে।
তা ভার্সিটিতে নাইন পাশে চাকরি কি এর হলো বুঝলাম না ঠিক।
সমন্বয়ক। আমি সমন্বয়ক।
ও সমন্বয়ক, মানে সমন্বয়ক,
সল দেখতে হবে না কি সল ধরিয়ে আনিছি, মনি তো রাজি, দেখিয়ে নে।
সমন্বয়কের চাকরি, সমন্বয়কের কুটায় চাকরি আছে। মানে এখন তুই দেখ, আমার তো পছন্দ হয়েছে, স্যাটেলাইট তলায় জুড়ে রয়েছে।
হ্যাঁ
এখন তোর কি মত, তুই এখন কর।
মনি মামনি, তোমার যদি ছেলের কিছু বলার থাকে বলে দেখতে পারো। মানে
বল বল মা, বলে ফেল, বিয়ের আগে সবকিছু বলে ফেলাই ভালো।
হ্যাঁ, সময় থাকতেই বলো। হ্যাঁ হ্যাঁ, ছেলের কোনো কি আছে কি না আছে তুমি একটু যাচাই করে নাও।
হুম হুম।
তোমার কি রয়্যাল মোটরসাইকেল আছে?
রয়্যাল নেই আমার, ওটা নেই।
তুমি রয়্যাল মোটরসাইকেল চালাতে পারো না, তা আমার চালাবা কি? বাবা, এ বিয়ে আমি করবো না।
মনে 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 মা শোন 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 শোন, মনে আমার কথাটা শোন। ঘটক, তুমি যে কইলে ছেলে এ সমবায় খ্যান ত্যান এ পাস সে পাস, আর সামান্য একটা রয়্যাল মোটর সাইকেল তোমার সওয়াল কিনতে পারে না, তাই না? আর তুমি সেই ছেলে নিয়ে আসো আমার বাড়ি।
রাগ করে মানে মায়ের সাথে মায়ের বাবাও চলে যাচ্ছে।
তো তুমি ব্যস্ত নিয়ে যাও, আমার আমার মাই তোমার বিয়ে দেবো না।
কি করতেছে কি?